কিন্তু নিজের অজান্তে কেমনে জানি জড়াই গেলাম। তুমি আমার গায়ে হাত দিছে, ওর কত বড় সাহস।
বিষয় কি কইবা কও, সময় আছে।
একটা প্রবাদ আছে।
তরুণের বিয়ে কি এবার ভেঙেই গেল? কি ঘটতে চলেছে পরবর্তী পর্বে, এই সব তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমরা ভিডিও শেষে বলে দেব এই যৌথ ফ্যামিলি নাটকের পরবর্তী পর্বটি কবে আসতে চলেছে। তো হে বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটি নাটকের আপডেট। তো এই যৌথ ফ্যামিলি নাটকে দেখা গেছে তরুণ আর একটি মেয়ের সাথে বিয়ে হতে নিচ্ছে, কিন্তু তরুণের যে আগের গার্লফ্রেন্ড ছিল সে এই বিয়েটা ভাঙার জন্য একদম মেম্বারের কাছে চলে যায় এবং গিয়ে সে তার চিঠি দিয়ে আসে। তো মেম্বার তো এবার বিয়েটা ভেঙে দিল, তাহলে তো তরুণের বিয়েটা ভেঙেই গেল। কি হবে পরবর্তী পর্বে এবং এই সব টান টান উত্তেজনা নিয়ে পরবর্তী পর্ব আসতে চলেছে। তো কবে আসতে চলেছে সেটা কি আপনারা জানতে চান? তার আগে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো এই পরবর্তী পর্বটি আসতে চলেছে আগামী শুক্রবার বিকাল 4 ঘটিকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।